আষাঢ়ে গল্প আর আষাঢ়ে বৃষ্টি দুটোই কিন্তু সেম জিনিস। আশা করছি তোমরা বুঝতে পারছো বন্ধুরা আমি কেন কথাটা বললাম। কারণ এই যে দেখো, এই আষাঢ় মাস লাগার পর থেকে কিন্তু এই যে বৃষ্টিটা কখন শুরু হচ্ছে, কখন থামবে সেটার কোনোই ঠিক ঠিকানা থাকছে না। এই চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে কিন্তু বৃষ্টিটা। আর এদিকে আষাঢ়ে গল্পেরও সেম, এটার শুরু থাকে না, শেষ থাকে না, চলেই যায়, চলেই যায়। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলের ওয়েলকাম। তো দেখো, আমি এখানে রেডি হয়ে গেছি। এটা হলো ঠিক দুপুরবেলা, বাড়ির পাশে একটা নিমন্ত্রণ আছে, তো সেই জন্য আমি একটু ছোট্ট করে একটু টাচ আপ দিয়েছিলাম, নিজেকে একটু সুন্দরভাবে সাজিয়েছিলাম একটা শাড়ি পরে। তো চলো যাওয়া যাক। তো বাড়িতে আসতে না আসতেই বরের অর্ডার পড়লো চা খাবে, তো সবার জন্য বানিয়ে নিলাম চা। বিকালবেলা সবাই চাটা খেয়ে নিলাম। আর চাটা এত ভালো হয়েছিল, মানে কি বলবো, নিমন্ত্রণ বাড়ির খাওয়া থেকেও কিন্তু আমার চাটা বেশ ভালো লেগেছিল। আর এখানে আজকে হলো আমার দেওরের বার্থডে, তো সেই উপলক্ষে ওর দাদাভাই ওর জন্য এনেছে এই গিফটগুলো। এটা দেখে তোমরা কিন্তু একদম হাসবে না। ড্রেস তো প্রত্যেক বছরই দেওয়া হয়, আর ড্রেসটা একটা কমন জিনিসই। তো এই বছর ওর দাদাভাই ইচ্ছে করেই ওর জন্য এই একটা থালা আর একটা বাটি নিয়ে আসলো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বাটির ঘটনাটা বলি। অংশেরও এরকম একটা বাটি আছে, যে বাটিটাতে আমি ওকে ভাত খাওয়াই। তো সেই বাটিটা নিয়ে অংশের কাকাইও নিয়ে যায় ও ক্যালক্স খাওয়ার জন্য। যাই হোক, ওর এই বাটিটাই নাকি পছন্দ, তো এই জন্য ওর দাদাভাই ওর জন্য সেমই একটা বাটি এনে দিয়েছে। তো চলো বাটির ঘটনাও তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। তো ভীষণই হাস্যকর একটা ব্যাপার। তো তারপরে গিফটটা কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু, আর ওকে সবাই উইশ করো। আর এই যে দেখো আমার জন্য কি এনেছে, চলো তোমাদের এবার দেখাই। বলেছিলাম আমার জন্য একজোড়া পলা নিয়ে আসবে। আমাদের কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির বউয়েরা অত বেশি শখ আহ্লাদ থাকতে পারে না তাদের, ঠিক আছে না? তো এই যে দেখো সোনার চেইন আছে, খুলে ফেলেছি, সোনার পলাও আছে। এত বেশি একটা ইউজ করি না, যেহেতু আমি এখন ঘরের বাইরে একটু বেরোতে হয়, আর আমাদের এইদিকে মানে প্রচুর পরিমাণে চোর ডাকাতিটা বেড়েই গিয়েছে, তো ভীষণ ভয়ও থাকে। তো ওকে বলেছিলাম একটা জিনিস, যাই হোক কয়েকটা এনেছে। এই যে দেখো, মানে সাজগোজ সবটাই এনেছে, পলা এনেছে, একটা টার্সেল আনতে বলেছিলাম সেটাও এনেছে, সব কিছু এনেছে, মঙ্গলসূত্র এনেছে, ফোঁটা এনেছে, সবই এনেছে। আমি তো ভীষণ খুশি হয়ে গিয়েছি। আর এই গিফটগুলো, বরের কাছ থেকে পাওয়া গিফটগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানিও। তো চলো এইরকমভাবে কথা বলতে বলতে কিন্তু আমি এই ভিডিওটা ভেবেছিলাম, আমি বুঝতেই পারিনি যে এটা আমার কি চলছে, ভয়েস ওভার চলছে। আমি পুরোটাই মিউট করে রেখেছি, আমার সেটা জানাই ছিল না। অথচ কিন্তু আমি এই ভিডিওটাতে অনেক কথাই কিন্তু তোমাদের বলে ফেললাম, কিন্তু তোমাদের কাছ অবধি সেই কথাগুলো গিয়ে পৌঁছায়নি। সেটা আমি মানে কি বলবো, আমি পরে বুঝতে পেরেছি যে এই জায়গাটাও মিউট ছিল, তাই জন্য আমি এই জায়গাটাও আবার ভয়েস ওভার দিয়েছি। তো তোমরা একটু বুঝে নিও, আর ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যেটা বলছিলাম, খুব তাড়াতাড়ি তোমরা আরও অনেক ভালো ভালো ভিডিও দেখতে পাবে, অনেক ভালো ভালো কন্টেন্ট আসছে আমার চ্যানেলে। তো আমি এতদিন সময় পাইনি, যার জন্য আমার কন্টেন্টগুলি পড়েই ছিল, আমি সেগুলি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। এখন অবশ্যই চেষ্টা করছি একটু একটু করে তোমাদের সঙ্গে সব কিছু আবার শেয়ার করার, একটু একটু টাইম নিচ্ছি। আর এখন চলছে অংশের এক্সাম, তাই জন্য আবার একটু ব্যস্ত হয়ে গেলাম। অংশের এক্সামটা শেষ হয়ে গেলে তারপরে আবার নতুন নতুন কন্টেন্টগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বাই বন্ধুরা, আমার মতো তোমরাও এবার আষাঢ়ে বৃষ্টির মজা নিতে থাকো। আমার তো বেশ ভালোই লাগছে, তোমরাও নাও, আশা করছি তোমাদেরও ভালোই লাগবে। বাই।